كل نفس ذائقه الموت كل نفس ذائقه الموت موت كاس كل ناس شاربوا قبر بيت كل ناس داخلوا সব প্রাণীকে মৃত্যুর কে মন্ত্রী কে রাজা কে প্রজা কে বাচ্চা নাই নাই ব্যবধান দুনিয়ায় আসার সময় সিরিয়াল ছিল আগে আসছে বাবা পরে সন্তান পরে নাতি এরপরে আসছে নাতির ঘরের প্রতি দুনিয়ায় আসার একটা সিরিয়াল যাওয়ার বেলায় কোন সিরিয়াল নাই বাবার সন্তানের মায়ের সন্তানের লাশ দাদার কোলে নাত্রি লাশ আসার সময় দাদা আগে যাওয়ার সময় দাদা আগে নাও যেতে পারে না তিনি দুনিয়া থেকে বিদায় হওয়া যায় মনে চরম বাস্তবতার নাম আজ আমি ময়দানে কেউ গ্যারান্টি দিয়া বলতে পারবা না এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি আছে একটা লোককে দাঁড়ায় বলতে পারবেন হুজুর আমি এখান থেকে বাড়ি যাবেন গ্যারান্টি দিচ্ছি কেউ বলতে পারবেন নাকি একটা লোক কি বলতে পারবেন বাড়ি তো দূরের কথা হুজুর আমি এখানে দাঁড়ায়া একটু আপনারে সালাম দিব। এখান থেকে দাঁড়াবো এতটুকু গ্যারান্টি আছে কেউ দিতে পারবেন নাকি জোরে বলেন না আজরাইল তোমার পিছে ঘুরছে যে সর্বদা মরনের দিন আসবে ঘরে রেহাই যে দিবে না আজরাইল তো তোমার পিছে ঘুরছে যে সর্বদা মরণ কি দিন আসবে ঘরে রেহাই যে দিবে না গ্যারান্টি কি আছে তোমার গ্যারান্টি কি আছে তোমার খানি কে মরণ ছেড়ে যতই পালাও ডেকে নিবে ফের মরণ ঘিরে নিবে মরণ থেকে যতই পালাও ডেকে নিবে ফের মরণ ছেড়ে যতই পালাও আজ রাইল ডেকে নিবে ফের কেউ থাকতে পারবো নাকি জোর একটু জবাব দেন সবান সাম্লান নবীজি জানা দেয় মদিনা মসজিদের নবীর সামনে দাঁড়ায় আমার নবী একজন

সাহাবাই কেন ডাক দিয়া কয় পয়গম্বর দাজ্জালের ব্যাপারে আমরা জানি না আপনি বলেন আমরা শুনতে চাই মুগীরা ইবনে শাবা রাদিয়াল্লাহু তাআলা নু থেকে হাদিস বর্ণনা করা হয় পয়গম্বর বলেন ও সাহাবাই کرام শেষ জামানা ঈমান কেমন কঠিন হবে হাতে জ্বলন্ত আংটা আগুন রাখা যেমন কঠিন হয় শেষ জমানায় ইমানটাও রক্ষা করা সেই পরিমাণে কঠিন হয়ে যাবে মানুষ গুনা করবে গুনা করবে গুণারে গুণায় মনে করবে না আজ দেখেন ঘরে ঘরে গুনা মসজিদে মোবাইলের গুনা বাদ্যের গুনা মসজিদের ইংটন বেজে ওঠে আল্লাহর পবিত্র ঘরে বাদ্য বেজে ওঠে বাদ্যযন্ত্র হালাল না হারাম আরও জোরে বলেন বাবা চিন্তা করে না বাবা ফেসবুক চালায় মেয়েদের ভিডিও আসে রিলস চালায় ভিডিও আসে মিউজিক্যাল ভিডিও আলেমও দেখে ইমামও দেখে বক্তাও দেখে মূর্খও দেখে রিক্সাওয়ালাও দেখে ঠিক কিনা এটা কেয়ামতের আলামত পয়গম্বর বলেছে শেষ জামানায় মানুষ গুনাহ কি গুনাহ মনে করবে না যে জামানা মানুষ গুনাকে গুনা মনে করবে না ও যুবক ও বৃদ্ধ বাবা মার কে গুনা সাথে আজকে প্রতিযোগিতা দিচ্ছে না একটা লোক দেখা হাতে পাওয়া হাতে গুনক ও আমার যুবক আমার বৃদ্ধ বাবা پیغمبر বলেন হাতে জ্বলন্ত কয়লা রাখা যেমন গઢી তেমনি ভাবে শেষ জমানা ইমান রক্ষা করা কঠিন হবে এই অবস্থায় যখন দাজ্জাল এসে যাবে মাসিহুদ দাজ্জাল ও সাহাবা তোমরা কি জানো দাজ্জাল কত বড় ভয়ঙ্কর ফিতনা কয় না জানি না আল্লাহ নবী বলে দাজ্জাল ডান হাতে পাওয়ার থাকবে বলবে আমার হাতে দেন জান্নাত দেখ আমার বাম হাতে সন্তানের সামনে মৃত বাবাকে জীবিত করবে বলবে দেখ তোর বাবারে আমি জীবিত করছাম মানে এখন তুই খোদা মা যাদের ইমান দুর্বল বেনামাজি সুখ ঘুষখ তারা সাথে সাথে দাজ্জালকে খোদা বলে মেনে নিবে নজবিল্লা বলবেন না যারা ইমানদার ইমানদার দাজ্জালের কপালের দেখবে কাফ কাফের লেখা কাফ ইমানদারকে যখন বলবে দেখ করমি তোমাকে তোর দাদাকে তোর বাবাকে আমি জীবিত করব না ইমানদার ডেকে বলবে জীবিত করছো মাইয়াপালা একবার জীবিত করো দাজ্জাল সাথে সাথে অকেজ হয়ে যাবে না না দাজ্জাল আর পারবে না দাজ্জাল সেখান থেকে পালায়ন করবে এই ইমাম যদি তোমার অন্তরে আনতে হয় মুসলমান ও আমার যুবক আল্লাহর বান্দা ওই পরিমাণ ইমান আনতে হলে বেনামাজি হওয়া যাবে না দাজ্জালের সামনে দাঁড়ালে কেমন ইমান লাগবে দাজ্জালকে বলবে তুই দাজ্জাল আমি তোর পরিমাণ আনলাম না তুই দাজ্জাল তুই কাফের কে কখনো আমারে hayat দিতে পারো না এই কথা যখন বলবে দঞ্চল দেখবে তার যত পাওয়ার ছিল সাথে সাথে অকোজ হয়ে গেছে দัจজান মে কেবলবে মেঘ দুত বৃষ্টি দে বৃষ্টি দিয়া দিবে দัจজান গাছ কেবলবে এত বড় ফল দে সাথে সাথে গাছ বিশাল ফল দেয়া দিবে এত বড় ফল

আসবে মহাকাল্ফ রুখতে হবে না চাল যার কা হাতে থাকবে যান্না হ্যাঁ হাতে থাকবে যাহান্না মানুষ কে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে মা হবে না তুষে বেইমা

করে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব করছে এখনো তো সবাই হলো না মুমিন্দ্রা হয়ে যাবে হিন্দি হিন্দি ভাঙাবে পদে পদে আসবে মুসিবাত চারিদিকে পড়বে বাপের ধুম মূর্খরা গর্বে সমাজ উঠে যাবে আইনে উল্লাস ঠিক নি মূর্খরা সমাজ ভরছে কিনা জোরে বলেন আলেমরা ইমামরা মসজিদের সভাপতি কর্তৃক নির্যাতিত হইছে কে হয় না আলাস্তে নূর্ঘরা করবে সমা উঠে যাবে আইনি মোলা। আস্চদিয়া মাত্র রুখুতি মুসি বাতাহাচ্ছে আজাল বেলা আসবে এই মহাকাজ। রুকতে হবে দাজা আসবে।

দাজ্জালে তো ভয়ঙ্কর যেই দাজ্জাল মেঘে বৃষ্টি দিতে বলবে বৃষ্টি দিয়ে দিবে ও সাহাবায়ে কেরাম দাজ্জালের একটা চোখ থাকবে বোঝা আঙ্গুরের মতো ঝুলতে থাকবে আর একটা চোখে এমন পাওয়ার থাকবে দাজ্জাল সামনেও দেখবে পিছনেও দেখবে দাজ্জাল যে এলাকায় যাবে ওই ঝড় শুরু হয়ে যাবে নিম্নচাপের মতো ঝড় এমন অবস্থা এত ভীতু পরিস্থিতি অবস্থা হয়ে যাবে ইমানদারের ইমান দুর্বল হয়ে যাবে তাই শক্ত করবো কেমনে আল্লাহ নবী হাদিসে জানা দেয় যা থেকে যদি মুক্তি পেতে চাও তোমার একটা জিনিস সব সময় মাথায় রাখতে হবে কি বলে আল্লাহ নবীর সুন্নাহ জিন্দা করতে হবে নামাজ আদায় করতে হবে কয়টা জিনিস জোরে কোন কয়টা নবী যে হাদিসে মানেন দুইটা জিনিস তোমার শক্ত করতে হবে

বলে তোমার কোন অপরাধ নাই আমি নবী কাদি কেয়ামতের ভয় কারণ ওই কেয়ামত এত ভয়ঙ্কর ওই কেয়ামত আয়সা মা সন্তান চিনবে না সন্তান মা বাবারে চিনবে না মা সন্তানের পিছনে দৌড়াবে একটা নেকি দা সন্তান মায়ের পিছনে দৌড়াইবি ও মা রেক্টে নেকি দাও আয় মা সন্তানকে চিনবে না সন্তান মাকে চিনবে না বাবা সন্তানকে লাথি মারবে যা যা তুই আমার সন্তান এটা আমার বিশ্বাস হয় না তুই দূরে চলে যা আম্মাজানা এসে নবী এমন পরিস্থিতি হবে মা সন্তান রে চিনবে নবী কয় হা শুধু তাই মানুষের ঘুষ পর্যন্ত থাকবে না যে গায়ে কাপড় আছে না নাই আম্মাজানা এসে লজ্জা কি লাগবে না রে নবী আমার নবী ডে মানে সূর্যটা বিঘাত মাথার উপরে চলে আসবে ওই সূর্যের তাপে মাথার খুলিটা দাসটাশ করে ফেটে যাবে ঐশা তুমি বল পরনে লঙ্গী পরনে কাপড় থাকবে না গায়ে জামা কাপড় থাকবে না লজ্জা তো দূরের কথা সূর্যটা যখন মাথার কাছে চলে আসবে জমিনটা দামা হয়ে যাবে এত ভয়সা মানুষ মানুষগুলো দৌড়ে পয়গম্বর আদমের কাছে যাবে গিয়ে বলবে আমার একটু আমাদের আমাদের আদি পিতা আরে আদম নবী বলবে আমার জান আমার প্রাণী আমি ব্যস্ত আমি তোমাদের বাঁচাতে পারবো না সব মানুষগুলো দৌড়াইয়া কাছে যাবে নবী মুসা আপনি তো калимুল্লাহর সাথে কত বলেন mohabbat আল্লাহর নূর আমি তুর দেখছেন আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন আমাদের বাঁচান মুসা নবী ডাক দিয়ে বলবে ক আল্লাহ মুসা калимুল্লাহই nafsi nafsi বলবে আমার जान আমার প্রাণ নিয়ে আমি বেস্থো তোমাদের বাঁচাতে পারবো না ও কালাম ইব্রাহিম গতকালকে যে ইব্রাহিম নবীর ঘটনা বলেছিলাম এমন নবী আমার যিনি জান্নাত থেকে দুম্বা পেয়েছিলেন সেই নবী আগুনের মধ্যে পরে আল্লাহর পরীক্ষায় পাশ করে আল্লাহ তাওয়ার কোলে পাস করে আগুন ফুলের বাগান হইছে তো পাওয়ারই নবী আমার ইব্রাহিম কিয়ামতের ময়দানেও বলবে ইব্রাহিম খলিলুল্লাহ nafsi nafsi ইব্রাহিম নবী বলবে আমার জান প্রাণ নিয়ে আমি টেনশনে আছি

প্রশংসিত মাকাম একটা জায়গা আল্লাহ বানায় রাখবে কিয়ামতে ওই জায়গাটা কেমন সেই জায়গাটা সাদাকা পড়দে আল্লাহ মুরায়া রাগবে ওই মাকামে মুহাম্মাদের কিনারা দিয়া মানুষ যখন ছুববে আহারে কিয়ামতের ময়দানে তো ভయంকর আল্লাহ ডাক দিয়া বলে আইনুল জাব্বারুত কোথাকার প্রভাবশালীরা

মাকামে মাহমুদ এর পর্দাটা যখন সরানো হবে টাকা দেখবে আপনারা মানবে সিজদায় পড়ে কাটে আপনারা আমার নবী নাফসি নাফসি বলে না আপনারা আমার নবী বলে রব্বি হাবনি উম্মতি আল্লাহ আমার উম্মত কি করে দে আল্লাহ মরম্মতকে ক্ষমা করে দা মানুষগুলোরে নবী দেই বলবে তোরা কই দৌড়াইতেছ আমার কাছে আয় মানুষগুলো দৌড়ে আর নবীর কাছে আসবে নবী বলবে তোরা এত টেনশনে কেন তোরা কেন এত প্রেশানি হয়ে রয়েছে সবাই বলবে নবী কেমন যে ময়দানে এত ভয়

আমি নবী আল্লাহর কাছে ওয়াদা করেছি তোরা একজনও যদি জাহান্নামে যাও আমি তোদের সামনে জান্নাতে যাব এবার সব মানুষ নিয়ে নবী আল্লাহর কুদরতি কুরসির দিকে রওনা দিবে চেয়ারের দিকে আল্লাহর কুদরতি চেয়ারের দিকে রওনা দেওয়ার পর আল্লামা আবু সাঈদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা নুহাদিস পাওয়া না করে দেয় আল্লাহ কুদরতি কুরসির কিনারায় যাইতেও বড় ভয় নবীও যদিও নবীর এত পাওয়ার তবে নবীর কাছে একটু ভয় লাগবে নবী আমার আস্তে আস্তে করে হাঁ পা আগাতে থাকবে আল্লাহর কুদরতি চেয়ারের দিকে আমার নবী আল্লাহর কুদরতি চেয়ারে কিনারায় যাওয়ার পর আল্লাহর কুদরতি পায়ের উপরে আমার নবী শেষ লুটে পড়ে ডাক আল্লাহ এত আদর করে মায়া করে বান্দা বানাইছো রাগ করে জাহান নামে ফালাইয়া দিও না আল্লাহ আদর

হাদিসে বলা হয় নবীর তারে বে টপ করে পানি জমিনে পড়তে থাকে আমার নবীর চেহারার দিকে তাকে আল্লাহর রাগ গুলো পানি হয়ে যাবে জোরে জোরে কর আল্লাহু আকবার আমার আল্লাহ ডাকিয়ে বলবে পয়গম্বর কেন কাঁদে আমার নবী ডাকিয়ে বলবে আমার বড় এদেরকে আপনি জাহান নামে দিবেন না আল্লাহ বলবে আমার উম্মত গুলো রে তোমার উম্মত গুলো রে আমি তোমার জন্য বিশাল ব্যবস্থা করে দিলাম সুপারিশের সাফাতে কোবরার অনুমতি দিলাম আজকে যাকে সুপারিশ করবা আমি আল্লাহ তাকেই জান্নাত দিয়ে দিব নবী আমার মদিনান মর্জতে না সামনে বসে বলে সাবায়কের তোমরা কি জানো ওই ভয়ঙ্কর সময় কার সুপারিশ আমি করলো সাবায়কের বলে লবি আমাদের সুপারিশ কি করবে না আমরা জানি কত বরগু না আমরা মনে হয় সুপারিশ ভাবনা আল্লাহ নবে খায় সাবায়কের জারা আগুনের সামনে দাঁড়ায় বলবে আমি ইমান দাঁড়তে ইমান রাখতে রাজি আমি আগুনে পড়তে রাজি ইমান ছাড়তে রাজি না এই ইমান যার মধ্যে থাকলে উদাহরণ দিয়েছে আগুনের সামনে যে ইমান পরাজিত হবে না আগুনের সামনে যে ইমান পরাজিত হয় না তরবারের সামনে যে ইমান পরাজিত হয় না সুদের কাছে যে ইমান পরাজিত হয় না ঘুষের কাছে যে ইমান পরাজিত হয় না সেদিন আমার আল্লাহ আমার আল্লাহ যে সাফাতে কোবরার হুকুম দিয়া দিবেন ওই সাফাতে কোবরার হুকুম পাই আমার নবী শুধুমাত্র এদেরকেই সুপারিশ করবে খাবাব রাদিয়াল্লাহু তাআলা মুসাহাবানা ইমান তার কেমন মান নবী উদাহরণ দিয়া বলে তোমরা জানোই মজলিসে একজন সাহাবী আছে যার নাম হলো খাবাব তোমরা কি জানো এই খাবাব কত কষ্ট করছে ওর উদরণ যদি তোমরা শুনো তাহলে বুঝবা ইমান আগুনকে কেমনে পরাজিত করে ইমান অস্ত্রকে কেমনে পরাজিত করে আল্লাহ নামি ভাবনা করে তোমরা জানো খাবাব কত ভয়ঙ্কর কত ভয়ঙ্কর বিপদের সামনে ইমান টিকে রাখছে কয় কি করছে কয় খাবার কামার সালায় কাজ করত খাবাব লোহার হাতুড়ি বানাইতো খাব্বাব যুদ্ধের সরঞ্জামাদি বানাইতো কালো ছিল খাব্বাব একদিন তার মুনি তাকায় দেখে খাবাব লোহায় হাঁপড় দেয় বারবার আর বলে আল্লাহ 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 রাম্মা ডাক দিয়া কয় রে তুমি আল্লাহ আল্লাহ বলতেছ মুহাম্মাদের গরিমা নানছ নাকি খাব্বাব যেন কোনো কথাই শুনে না খাব্বাব জবাব দেয় তুমি কি এখনো তাকে দেখো না ওই মুহাম্মাদের প্রেমে আমি পড়ে গেছি সাথে সাথে আম্মা ওই জ্বলন্ত কয়লার মধ্যে লোহাটা উঠে খাব্বাবের পিঠে আঘাত শুরু করছে খাবাবের পিঠের চামড়াগুলো জ্বলসে গেছে

জোরে করেন আল্লাহু আকবর আরো জোরে বলেন আল্লাহু আকবর খাবিমান সাহাবাই কেন তোমরা না খাবাবের ইমান ওই সময় তার ঘাড়ের উপরে আম্মার পাড়া দিয়া ধরছে ওই কয়লার মধ্যে তার কানটা লেগে কানটা পুড়ে গেছে তারই সব পুড়ে গেছে কানের ভিতর থেকে যখন পানি বের হচ্ছিল রক্ত বের হচ্ছিল খাবের চামড়া পোড়া গন্ধ বের হচ্ছিল ওই সময় আম্মার বলে তুই কি মোহাম্মদের কানে মা খাব্বাব খাব্বার তখন ডাক দিয়া বলে আমার আল্লাহ আমার নবী বহাত আমি তা ছাড়তে পারবো না আল্লাহু বা আমি তা ছাড়তে পারবো না আমার নবী কয় সাহাবায়ক রাম তোমরা শোনো এই খাববাবের মতো ইমান যদি তোমাদের থাকে কোবায়েবের মতো ইমান যদি থাকে আগুনকে তারা পরাজিত করেছিল আর নবী রে সুন্না করে

गुनागार मालिक तक देखे जमियन दिया मैदान ओ मालिक जमियन ददियार मैदान त আপনার মহাব্বতে নবীর মহাব্বতে প্যান্ডেল কানায় কানাই পূর্ণ হয়েছে এবং আপনার মহাব্বতে সবাই শুধু বাদা করতে আর গুণা করবে না আর নামাজ সারবে না আগুনকে পরাজিত করার মত ইমান সবাই লালন করবে আমাদের সবার ইমানকে কবুল করেন বলেন আমি জোরে বলেন আমি এই জীবনটা যদি আল্লাহর করেন মুসলমান দেখবেন দুনিয়ায় শান্তি আখেরাতেও শান্তি যত কষ্ট হোক নামাজ ছাড়া যাবে না যত কষ্ট হোক দাঁড়ি কাটা যাবে না যত কষ্ট হোক অন্যায় করা যাবে না করা যাবে তো ইনশাল্লাহ যাবে ইনশাল্লাহ